Agatha ক্রিস্টির গল্প মার্ডার is অ্যানাউন্সডে প্রথমবার সানডে সাসপেন্সে অভিনেতা বিদীপ্তা চক্রবর্তীর আগমন। Thank you so much. তুমি খুবই ব্যস্ত নানাবিধ নানাবিধ কাজ নিয়ে, তুমি তা সত্ত্বেও যে আমাদের সময় দিলে।
Thank you.
এই যে তুমি বিভিন্ন শেডস বলছিলে ক্যারেক্টারটার, কোথাও হাসি আছে, কোথাও কান্না আছে, চাপা স্বরে বলা, চেঁচিয়ে বলা, তো আমি জিজ্ঞেস করতে চাইছি তোমার ভোকাল কর্ড গুলো ঠিক আছে তো?
হুম। হ্যাঁ, ভোকাল কর্ড ঠিক আছে। দেখ, অভিনেতার তো সারা মানে কি বলবো, সবটা দিয়ে অভিনয় করাটাই কাজ। তো যখন অভিনয় করার পর দেখি গলা ব্যথা করছে, মানে তার মানে বুঝতে পারি যে ভেতর থেকে পুরোটা নিংড়ে বার করার চেষ্টাটা অন্তত করতে পেরেছি। তো এই মুহূর্তে সেটাই অবস্থা। একটু গরম কফি খেতে হবে, তা না হলেই পরে শুটিংটা গিয়ে আর হয়তো গলা দিয়ে আওয়াজ বেরোবে না।
কিন্তু আমাকে একটা কথা বলো, তুমি সিনেমায় এই ক্যারেক্টারটা যেভাবে অ্যাপ্রোচ করতে, অডিওতে কি সেভাবে অ্যাপ্রোচ করলে নাকি আরেকটু থিয়েট্রিক্যাল?
না, অডিও তো একটু মাধ্যম আলাদা, প্রত্যেকটা মাধ্যমে অভিনয় ধরনটাও পাল্টাতে পাল্টাতে থাকে। আমি এটাই যদি স্টেজে করি একরকম হবে, এটাই যদি ছবিতে করি একরকম হবে। আজকে যখন অডিও করলাম সেটাও যেহেতু মাধ্যম আলাদা, তার সঙ্গে সঙ্গে অভিনয়ের ধরনটাও পাল্টে যায়।